তোমার নাকি টাকাটা?
হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা আমার।
আমার টাকা নিয়ে বলে কি কার না কার টাকা, আমার টাকা নিয়ে বলে কি কার না কার টাকা নিয়ে।
দোকানের সামনে যখন পড়েছে তখন আমার ছাড়া কি অন্য লোকের হবে? দোকানের সামনে যখন পড়েছে তখন আমার ছাড়া কি অন্য লোকের হবে?
আমি বের করে রাখলাম, কি বলছিস তুই? আমি বের করে রাখলাম, কি বলছিস তুই?
আমার নিচ থেকে বললো তো আমার টাকা হবে না তো কার টাকা হবে? আমার নিচ থেকে বললো তো আমার টাকা হবে না তো কার টাকা হবে?
আরে বলছি আমার তুই রাখতো, বলছি আমার তুই রাখতো।
টাকা দেওয়া যাবে না পাগল। হয়েছে, এখন দেওয়া যাবে না।
তুই ধরছিস কেন পরের টাকা?
আরে তো আরে তো আরে তো
ধরছিস কেন পরের টাকা? ধরছিস কেন পরের টাকা?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। বেবে, আজকের কন্টেন্টটা কি হবে দাঁড়াও তোমাদেরকে বলে নি। এই যে 50 টাকার একটা নোট দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান একটু সামনে নিয়ে আসো ক্যামেরাটা, তাহলে তুমি বুঝতে পারবে তোমরাও। এই যে নোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটটা না 50 টাকার, কিন্তু এটা আসল না, এটা নকল। ঠিকই শুনেছো, এটা নকল নোট। তো নকল নোট নিয়ে আজকে কোথায় যাবো? 50 টাকার একটা নকল নোট নিয়ে যাচ্ছি। prank টা হবে পাবলিকদের সাথে, ঠিক আছে? তো আমি এখানে বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো, তাহলেই তোমরা মজা পেয়ে যাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়েছো। আর দেখতে থাকো, এখানে বেশি কথা বলবো না, চলো ভিডিওটা দেখো।
छुए द बदन की देखो ना कटन की चादर बिछा दी।
কার এটা? তোমার নাকি?
দেখি না, দোকানের সামনে যখন পড়েছে তখন আমার ছাড়া কি অন্য লোকের হবে?
বলো।
দোকানের সামনে যখন পড়েছে তখন আমার ছাড়া কি অন্য লোকের হবে?
হ্যাঁ, এখানটা ছিল, পড়েছিল।
ওরা বোঝাই নাকি, ওরা বোঝাই নাকি, ওরা বোঝাই নাকি।
আরে না, তুমি বলো এটা কি তোমার?
আশ্চর্য ব্যাপার তো, আশ্চর্য ব্যাপার তো।
তুমি বলো এটা কি তোমার? টাকাটা কি তোমার?
দেখি আগে টাকাটা দেখি, দেখি আগে টাকাটা দেখি।
আচ্ছা দেখো। তোমার টাকা?
কি করে বলবো আমার টাকা, কি করে বলবো আমার টাকা?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ, এটা তো নকল টাকা। আরে কাকা, মেন কথা কি বলবো, একটা ভিডিও করছিলাম, এখান থেকে টাকাটা তুলবো, এটা একটা শর্ট নিচ্ছিলাম। এবার সেই জন্য তুমি কথা বললা, আমি ওখানে একটা ভিডিও করছিলাম। একটু হাই করে দাও, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, একটু হাই করে দাও।
কি হাই করবো?
হাই হাই, ওই দেখো, একটু হাই করে দাও হাত না দিয়ে।
ও, ও,
একটু হাই করে দাও হাত না দিয়ে।
प्यारी समझ गई।
Thank you.
5 minutes later.
अबे साले।
তোমার নাকি? হ্যাঁ।
দাও দাও রাখো, তুমি রেখে দাও, দাও রাখো, তুমি রেখে।
আমি রেখে দেবো না, রেখে দিই আমি। না তোমার টাকা না, না না তোমার না, নাও। আরে না, রেখে দেবো। ঠিক আছে ঠিক আছে, চকলেট খেয়ে নেবো তাহলে, ক্যাডবেরি। ঠিক আছে।
10 minutes later.
দেহি আমি গরমি পৈঠে লাগি গো।
তোমার নাকি টাকাটা?
হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা আমার।
তোমার কি করে হয়?
আমার নিচ থেকে বললো তো আমার টাকা হবে না তো কার টাকা হবে? আমার নিচ থেকে বললো তো আমার টাকা হবে না তো কার টাকা হবে?
তোমার নিচ থেকে কোথায়? ওখানে রাস্তায় পড়েছিল, আমি রাস্তা থেকে পেলাম টাকাটা।
কোথায় আমার এইখানে ছিল।
তোমার ওখানে কিভাবে থাকে? আমি তো নিচ থেকে তুললাম।
নিচ থেকে আপনি নিচ থেকে তুললেন, তো আমার তো নিচ থেকে তো আমি এখান থেকে আমিও তো নিতে পারতাম। আমি দেখিনি হট করে।
সেটা তোমার টাকা কিভাবে হয় পাগল? তুমি ওখানটা থেকে, আমি রাস্তা থেকে নিলাম, এটা তোমার টাকা কিভাবে হয় তুমি আমাকে বলো।
এটা আমার টাকা। আরে আমি মানে কখন কোথা দিয়ে পড়ে ভুলে গেছি আমি।
बड़ा हरामी हो बेटा।
এটা আমার টাকা। এটা
কত টাকা পড়েছে তাহলে তুমি বলো, তাহলে কত টাকা পড়তে পারে তোমার?
আমার 50-30।
30 না 50?
50 টাকা।
50? হ্যাঁ মিথ্যা কথা বলছো ওটা।
কেন কেন মিথ্যা কথা কেন বলবো আমি? কেন মিথ্যা কথা তোমার?
আরে এটা সত্যি বলছি, আমি নিচ থেকে পেলাম।
আরে
হ্যাঁ আমি পেয়েছি, এখন আমার টাকা না পাগল? এখন পেয়েছি, এখন আমার টাকা তো।
আরে ওটা আমার টাকা।
কিভাবে তোমার টাকা হয়?
আরে এটা নিচ থেকে নিচ থেকে তো আপনি তুললেন।
হ্যাঁ তুললাম।
এবার আমি তো ওখানে বসে আমার যেখানে মানে এরিয়াটা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বুঝতে পেরেছি তোমার এরিয়া হলো, কিন্তু আমি তো রাস্তা থেকে তুলেছি না টাকাটা, আমি তো তোমার রাস্তা থেকে নিইনি না।
সে তো আপনি জানি আপনি রাস্তা থেকে তুলেছেন। এবার আমার এখন টাকাটা আমার পকেটে ছিল, এখন আমি যদি টাকাটা যদি আমার পকেটে
তোমার পকেট থেকে তো আমি নিইনি টাকাটা, আমি তো নিচ থেকে তুলেছি।
সেটা তো আমি
ঠিক আছে, এখন আমি পেয়েছি মানে এখন আমার টাকা, আমি আসছি।
না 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 না, কেন কেন? এটা আমার ট্রেন ভাড়া টিকিট, আমি ট্রেন আমি টিকিট কাটবো তো তাই জন্য।
কি তুমি টিকিট কাটবে তো আমি কি করবো? আমি তো নিচ থেকে পেলাম টাকাটা।
আরে দাদা, আমার টিকিট কাটার টাকাটা তো দিয়ে যান।
টিকিট কাটবো কিভাবে? তুমি টিকিট কাটবে না আমি টিকিট কাটবো, আমি বুঝতে পারছি না। তোমার ওখান নিচ থেকে টাকা তুলেছি আমি।
আপনি ঠিক আছে, আপনি নিচ থেকে টাকাটা তুলেছেন,
টাকাটা তো এখন আমি পেয়েছি, তার মানে এখন আমার টাকা, তাই তো?
আমাকে 10-20 টাকার তো টাকাটা দিয়ে যান, 10-20 টাকার তো টাকাটা দিয়ে যান।
I got broads in Atlanta, just to lean the family, credit cards and the scammers.
এই দেখো আমি 50 টাকা পেয়েছি, ঠিক আছে, 50 টাকা আমি ওখান দিয়ে পেয়েছি। এবার তোমার টাকা কিনা 50 টাকা আমি তো সেটা জানি না। এবার ওই দোকান থেকেও কাকার কেউ হয়তো কাস্টমার পড়ে যেতে পারে, তাহলে এখন আমি পেয়েছি মানে তো এখন আমার না।
সেটা হতে পারে।
টাকা দিন, টাকাটা দিন, টাকাটা টাকাটা দেওয়া টিকিট কাটতে হবে।
ভাই এখন টাকা দেওয়া যাবে না পাগল। হ্যাঁ এখন দেওয়া যাবে না পাগল, কিভাবে দেবো? এখন আমি পেয়েছি মানে এখন আমার টাকা, এখন আমি পেয়েছি মানে এখন আমার টাকা।
টাকাটা দিতে হবে, টাকাটা দিন, টাকাটা টাকাটা দিন, টাকাটা দিন।
আচ্ছা তোমাকে সত্যি কথা বলবো, দেখো আমি যে টাকাটা পেয়েছি, ঠিক আছে, এটা আসল না, তোমাকে আমি বলে দিচ্ছি টাকাটা পুরোটাই নকল, ঠিক আছে?
বলুন।
দেখো এটা তুমি তোমার টাকা বলছিলে, এটা আমার কাছেই ছিল, তোমার টাকা তোমার কাছেই আছে, ঠিক আছে? এটা আমার টাকা, মানে আমি নকল টাকাই নিয়ে এসেছিলাম, তোমার সাথে একটা prank করছিলাম। এই দেখো ক্যামেরা চলছে, ট্রাই করে দাও। তো আসলাম ভাই, ঠিক আছে? তোমার নাকি টাকা?
হ্যাঁ আমি রেখেছি, আমি রেখেছি।
তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে রেখে আমি ময়ূর দশনার না দাঁত মাজে বলে রেখেছি। এখানে রেখে আমি ময়ূর দশনার না দাঁত মাজে বলে রেখেছি।
এখানটাতে ছিল তো টাকাটা।
ওই তো এখানেই রেখেছি আমি, ওই তো এখানেই রেখেছি আমি, ওই তো এখানেই রেখেছি আমি। রেখে আমি এখানে দাঁত মাঝে গুঁড়া খুব বার করলাম বলে রাখলাম।
হ্যাঁ তোমার টাকা কি করে হয়? আমি দেখলাম ওখানে দাঁড়িয়ে
আরে আমি বের করে রাখলাম, কি বলছিস তুই?
দাঁড়িয়ে
আমি বের করে রাখলাম, কি বলছিস তুই?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি তো দেখলাম ওখানে তো পড়েছিল।
পড়েছিল না, আমি ব্যাগ থেকে বের করে আমি মাজবো বলে রেখেছি যে আমি মেজে তারপরে আবার তুলবো।
সত্যি তো তোমার টাকা তো?
হ্যাঁ সত্যি তো, হ্যাঁ সত্যি তো।
তোমার টাকা তো?
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখো সত্যি বলছো তো?
এই যে আকাশের তলায় বলছে, এটা কার টাকা?
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
মা কালে এই যে গুড়া খুব মাজবো বলে আমি এখানে রেখেছি, টাকায় গুড়া খুব লেগে।
দোষ, আমার বিশ্বাস হচ্ছে না তোমার না টাকা।
আরে বলছি আমার তুই রাখতো, বলছি আমার তুই রাখতো।
কি রাখবো?
কার টাকা নিয়ে নিয়ে আমার টাকা নিয়ে বলে কি কার না কার টাকা, আমার টাকা নিয়ে বলে কি কার না কার টাকা নিয়ে।
তোমার টাকা আমি নিলাম কোথা থেকে? তোমার কাছ থেকে নিইনি, আমি তো সাইড থেকে নিলাম।
না না, আমি এইখানে এই যে গুড়া খুব মাজবো বলে আমি এগুলো সব রেখেছি, রেখে বের করে আবার আমি সে মেজে নি, দাঁতের টাকা সব দাগ লেগে যায় গুড়া খুব। ব্যাগে আমি যত টাকা,
কত টাকা ছিল বলো, কত টাকা ছিল?
কত টাকা আমি গুনিনি তো,
এই
আমার টাকা আমি গুনি না কোনো সময়, আমি আন্দাজে রেখে দিই, আবার আন্দাজেই আবার ঢুকাই।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কি বলছো?
এই আকাশের তলায় বলছি আন্দাজে ঢুকাই, আন্দাজেই গুনি, আমি আমার টাকা আমি গুনে রাখি না কোনো সময় ব্যাগে টাকা।
কিন্তু আমি কিন্তু এই সাইড থেকে নিলাম।
ওই 60 টাকা নিলে আমি তো রাখলাম রে বাবা, টাকা কি উড়ে আসলো? তুই ধরছিস কেন পরের টাকা, ধরছিস কেন পরের টাকা, ধরছিস কেন পরের টাকা?
সেটাই তো। আরে তো আরে তো আরে তো
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
পরের টাকা রাস্তায় পড়েছিল, আমি তো রাস্তায় পড়েছিল তাই এখান থেকে নিলাম।
আমি তো রাখেছি, তুই নিলি কেন? রাস্তায় পড়েছিল না, টাকা পড়ে থাকে, টাকা পড়ে থাকে।
ওই সাইডে ছিল। তোমার টাকা কত টাকা ছিল সেটা বলো, কত টাকা তোমার, কত টাকা ছিল?
কত টাকা আমি গুনি না, টাকা আমার টাকা কোনো সময় আমি গুনি না, টাকা আমার টাকা কোনো সময় আমি গুনি না।
তাহলে বলো টাকা কোনো না, টাকাটা আসল না নকল লাগে সেটা বলো।
তুই রাখ তো আগে, আমার টাকা এখানে হাত দিস না।
হ্যাঁ
আমি এখানে রাখলাম, টাকাটা কি উড়ে চলে আসলো? বল তুই, টাকাটা কি উড়ে চলে আসলো?
সত্যি তোমার টাকা তো?
সত্যি তো, তাহলে আমি মিথ্যে কথা বলছি?
আমার তো মনে হচ্ছে না যে তুমি সত্যি কথা বলছো।
আমি টাকাটা বের করে আমি ঘুরা দাঁত মাজবো বলে আমি সবই বের করেছি। আমি যে টাকাটা থাক, দাঁতটা মেজে আমি আবার তুলবো।
আমি ওখান থেকে দেখলাম ওখানে টাকা রয়েছে,
হ্যাঁ সব দেখলি না তুই? আমি এগুলো বা ব্যাগটা খুলে রেখেছিলাম, দেখিসনি তুই?
কিন্তু টাকাটা তো আমার তো মনে হচ্ছে টাকাটা ওখানে রাখা ছিল, ওখানে রাখা ছিল।
তুই রাখবি এখানে, তুই রাখবি এখানে,
I am তো অবাক।
তোমার টাকা নাকি?
এখানে ছিল, তুই রাখবি
তোমার টাকা কি করে হয় আমি তো সেটাই বুঝতে পারছি না।
সেটা। তুই এখানে রেখেছিলাম, তুই রাখ এখানে, এখানে রাখ।
আচ্ছা টাকাটা আমি তোমাকে তাহলে দেখাবো?
হ্যাঁ দেখা।
হ্যাঁ কত টাকা ছিল আমাকে তুমি সেটাই বলো, তুমি সেটাই।
আমি টাকা শোনা, আমার টাকা আমার নিজের টাকা আমি গুনি না, কোনো সময় গুনি না। আমার যখন দরকার ব্যাগ থেকে নিয়ে আবার ব্যাগ থেকে ঢুকিয়ে দিই। আমি কোনো সময় টাকা
কিন্তু তুমি, আমি একটা কথা বলি, তুমি তো টাকা ওখানে রাখোইনি,
আমি রাখিনি মানে আমি ব্যাগ থেকে রেখে আমি সে গুঁড়ো ফুটো মেজে নিই আমি।
তুমি ব্যাগ থেকে সাইডে টাকা রেখেছো, সাইডে টাকা রেখেছো।
আরে বাবা বেশি কথা বলিস, আরে বাবা বেশি কথা বলিস না তো। আমি এগুলো সবই বের করে রেখেছি।
আরে তোমার টাকা কত বেশি হয়ে গেছে।
আমার একবার আমার পুরো টাকাই মানে আমার সব চুরি হয়ে গেছে জানিস। ব্যাগ ধরে এই যে ব্যাগটা আর একটা সবুজ রঙের ব্যাগ ছিল, পুরো ব্যাগটা ধরে।
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ দেখো তুমি ওখানে টাকাটা রেখেছো, আমি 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 তোমাকে দেখাবো, সব ক্লিয়ার করে দেখাবো যে তুমি ওখানে কত টাকা রেখেছো, ঠিক আছে?
হ্যাঁ হুম, তুই টাকাটা দে, তুই টাকাটা দে, তুই টাকাটা দে। হ্যাঁ
টাকা কিন্তু আমার এখনো হাতে, আমি কিন্তু খুলিনি টাকা, এবার খুলছি তোমার সামনে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
তুমি খোলো টাকাটা হাতে নিয়ে নাও, ধরো না তুমি ধরো টাকাটা, তুমি খোলো, খোলো, খোলো টাকাটা, না তুমি ধরো টাকাটা, তুমি খোলো, খোলো, খোলো টাকাটা।
হ্যাঁ এই তো খুলে, হ্যাঁ এই তো খুলে
भैया मैं तो टूट गया।
আর ওটা আসল না নকল আগে দেখো, ওটাকে দেখো, ওটা আসল না নকল দেখো।
খুলেছি তো। খোলা লাগবে না, খোলা লাগবে না, শোন, খোলা লাগবে না। যাই হোক, নকলই হোক আসলই হোক, আমিই রেখেছি এটা।
এটা এটা কি করে তুমি রাখো?
তাহলে কি করে রাখবো?
আমার কাছে তো প্রমাণ আছে তুমি ওখানে রাখোনি।
তাহলে তুই কি করে বলছিস যে, তাহলে তুই আমাকে বলছিস কেন?
আমি তো তোমাকে বলিনি যে ওটা তোমার টাকা, তুমি তো নিজেই বলছো এটা আমার টাকা,
তুই তো বলে আমি তো রেখেছি এখানে।
कहां से आते हैं ये?
আরে বাবা, হ্যাঁ
তুমি নিজে বলছো তুমি ওখানে রেখেছো তো। কি ওখানে তুমি এটা দেখো ওটা কত টাকা, আসল না নকল টাকা সেটা আগে দেখো।
সে আসল নকল আমি রেখেছি, আমি বুঝবো, তোর দেখা দরকার নেই।
তুমি খোলো টাকাটা, তোমার হাতেই খোলো টাকাটা।
তুই খোল, হ্যাঁ খোল, তাহলে খোল।
হ্যাঁ দাও, কি টাকা এটা?
যাই হোক, এটা আমি রাখি সবসময় আমার কাছে।
আরে
যাই হোক, এটা আমি রাখি সবসময় আমার কাছে।
আরে
मतलब कुछ भी।
এটা আসল টাকা নাকি? এটা গান্ধী নেই কেউ, দেখো গান্ধী নেই, এটা নকল টাকা, ছেঁড়া টাকা, ফাও টাকা।
গান্ধী না, আমি এইটা সবসময় রাখি আমার কাছে।
আরে তো
বিশ্বাস
তোমার টাকা কি করা এক দিদা? আমি একটা সত্যি কথা বলি, আমি একটা ভিডিও করছিলাম, ঠিক আছে?
আমি, হ্যাঁ
এটাতেই তোমাকে আমি দেখলাম যে তুমি সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো। টাকাটা তো নকল টাকা, টাকাটা তো তুমি রাখোনি ওখানে, টাকাটা আমি ওখান থেকে, আমার হাতেই ছিল টাকা, আমি ওখানে নিয়ে আমি তোমাকে শুধু জিজ্ঞেস করলাম টাকাটা কার, তুমি বলো আমার টাকা আমার ব্যাগে ছিল।
হ্যাঁ।
নিয়ে তুই কি করবি?
কিছুই করবো না, এটাই তোমাকে জিজ্ঞেস করলাম এটা কার টাকা তুমি।
তাহলে আমাকে দে, তাহলে আমাকে দিয়ে দে, দিয়ে দে আমার।
হ্যাঁ, এই আমি তো এটা ভিডিওর জন্য করছিলাম, তোমার লাগবে, তোমাকে আমি পরে দিয়ে দেবো, তুমি তো এখানেই থাকো, আমারও বাড়ি এখানে, আমি পরে আসবো দিয়ে দেবো, ঠিক আছে?
अबे साले।
ওই দেখো ক্যামেরা চলছে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই হাই হাই, এরকম এরকম, ওই যে ক্যামেরাতে
কি হয় কাকে কেন, কিসের জন্য?
এটা ভিডিও করছিলাম, এটা ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ রাখো না হাতে। আমার ভিডিও করছিলি?
এই না বলে।
তাহলে আমার ভিডিও।
ঠিক আছে, আসলাম, পরে আসবো আবার, ঠিক আছে? তুমি এখানে থাকো তো? ঠিক আছে, আমি এখানেই আছি, আসছি একটু পরে। তো ভেবে এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe কিন্তু অবশ্যই করো। আর হাতে সময় কম ছিল ওই জন্য ভিডিওটা একটুখানি ছোট হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এরপরে আবার একটা চেষ্টা করছি অন্যরকম ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো যারা যারা এই চ্যানেলটাতে আমার নতুন এসছো, তো তার জন্য কি করতে হবে, তোমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো এখানে বেশি কথা বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।